হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি তোমাদের প্রাকৃতিক ন্যাচারাল জিনিস দেখাবো। আমি আজকে মহারাষ্ট্রে আছি, সবাই তো জানে আমি মহারাষ্ট্র থাকি। আমি বাজার করতে যাচ্ছি, তাই বাজার করতে যাওয়ার পথে দেখো এক জায়গায় দাঁড়িয়েছি। দেখো মেঘলা মেঘলা হাওয়ামান, তার মধ্যে ন্যাচারাল জিনিসগুলো খুব সুন্দর লাগছে। দেখতে থাকো তোমরা, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ন্যাচারাল জিনিসগুলো কত সুন্দর লাগছে বলো, দেখতে থাকো তোমরা। দেখো প্রাকৃতিক গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, তাই ভাবলাম একটা তিন মিনিটের একটা ভিডিও করি, তাই ভিডিওটা করলাম। তোমরা দেখতে থাকো। হ্যাঁ, কত সুন্দর লাগবে প্রাকৃতিক ন্যাচারাল জিনিসগুলো, মানে বর্ষার মতনই হাওয়া হাওয়ামান। বর্ষাতে যেমন হাওয়ামান মানে একটু কেমন হয় সেরকম লাগছে দেখো। তার মধ্যে প্রাকৃতিকটা কত সুন্দর লাগছে, দেখতে থাকো। একটা রাস্তাও দেখাবো, দেখবা ওই যে রাস্তা, ওই রাস্তার পাশে একটা পোল আছে, পোলের পাশে আমি দাঁড়িয়ে আছি। ঠিক আছে, দেখো রাস্তা ফাঁকা, আকাশের অবস্থা দেখো, বৃষ্টি বৃষ্টি ভাব, দেখো লাইট লাগিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, দেখেছো? মানে আকাশের যে অবস্থা, মানে এখনই মনে হচ্ছে বৃষ্টি নামবে, এখনই মনে হচ্ছে বৃষ্টি নামবে, এই রকম আবহাওয়ায় আমি ভিডিওটা করলাম। দেখো রাস্তাটা, দেখো রাস্তাটা কত সুন্দর রাস্তা, দেখো, দেখেছো তেল তেলে রাস্তা, দেখেছো তেল তেলে রাস্তা, দেখো, দেখেছো কত সুন্দর রাস্তা, কত ন্যাচারালটা কত সুন্দর লাগছে। আকাশগুলো দেখেছো, আকাশগুলো দেখো। রাস্তার উপরে দাঁড়িয়ে আমি দুই সাইডের প্রাকৃতিক ন্যাচারাল জিনিসগুলো দেখাবো বলে আমি দাঁড়িয়েছি। ভিডিও ছিল না, তাই ভাবলাম একটু ভিডিও করি। দেখেছো, একটু সামনে আসলাম, একটা গ্রাম দেখলাম, তাও তোমাদের ক্যামেরা বন্দি করে তুলে ধরলাম, তোমরা একটু দেখো। দেখেছো, কালকে বিকালের থেকে বৃষ্টি শুরু হয়ে, দেখো আকাশটা দেখো, দেখেছো পুরো মানে মনে হচ্ছে যে এখনই বৃষ্টি নামবে, এখনই বৃষ্টি নামবে। কেমন লাগছে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।